এজন্য আল্লাহ তাআলা জানান, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা, আমি মুমিন বান্দার থেকে ক্রয় করে নিয়েছি। ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, তার মাল তার জানকে আমি আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছি। আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তাআলা জান্নাতের বিনিময়ে মুমিন বান্দার থেকে তার জান মালকে ক্রয় করেছি। কিন্তু 24 ঘন্টা আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ তাআলার ইবাদত ছাড়া আমাদের কোনো উপায় নেই। কিন্তু বর্তমান দেখা যায় মানুষ মানুষের ইবাদত করে, আল্লাহর ইবাদত করতে চায় না। আল্লাহ তাআলা জানান, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নামকে রেখে দিয়েছি, যারা আমার নাজ নেয়ামত খাওয়া পাওয়ার পরও আমার ইবাদত করতে চায় না। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানান, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। বনি আদমের আমি আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানান, বনি আদমের কোনো মাল আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, বনি আদমের কোনো ধন সম্পদ আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানান, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমের চেহারার দিকে তাকান না। কোন ব্যক্তি মোটা, কোন ব্যক্তির প্রভাবশালী, কোন ব্যক্তি 8-10টা গাড়ির মালিক, কোন ব্যক্তির টাকা বসুন্ধরাতে বাড়ি আছে, গাড়ি আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির গাড়ির দিকে তাকান না, আল্লাহ তাআলা তার বাড়ির দিকে তাকান না। আল্লাহ তাআলা জানান, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র মানুষের কলবের দিকে তাকিয়ে রয়েছেন, মানুষের কলবের দিকে তাকিয়ে রয়েছেন। আল্লাহ তাআলা জানান, মানুষের কলবটা যদি ভালো হয় তার জান্নাত ভালো হয়ে যাবে, মানুষের কলব খারাপ তার সমস্ত ইবাদতগুলো খারাপ হয়ে যাবে। কোনো ইবাদত আমি আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না যদি মানুষের দিলটা না ভালো হয়। এই জন্য আমাদের সর্বপ্রথম আমাদের দিলকে পরিষ্কার করতে হবে। কোরআনের কথা শুনি আর দুনিয়াবি যেই কোনো কাজ করি না কেন, সর্ব অবস্থায় আমাদের দিলকে পরিষ্কার করতে হবে। এটার নাম হলে ইমানদার। এই জন্য আল্লাহ তাআলা জানান যে আমি মানুষদেরকে পাঠিয়েছি এই জমিনের মধ্যে, মানুষ আমার ইবাদত করবে আর সমস্ত মাখলুকাত মানুষের গোলামি করবে। কিন্তু এখন দেখা যায় 500 টাকার বিনিময়ে আমাদের ইমানকে আমরা বিক্রি করে দেই, 500 টাকার বিনিময়ে আমাদের ইমানকে আমরা ধ্বংসের দিকে নিক্ষেপ করে দিচ্ছি। আল্লাহ তাআলা জানান, কাল কিয়ামতের ময়দানের দিন বান্দাদেরকে এমন ভাবে পাকড়াও করা হবে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে।
এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন ও হাদিসের উপর জীবন যাপন করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুক, সকলে বলি আমিন।